বাইরে যখন বেরোলাম তখন সময় হচ্ছে এই যে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো বাইরে বেরিয়ে দেখলাম ভীষণ মেঘলা, ভীষণ মেঘলা, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বলতে পারছি না হবে কি না। কি আম পড়েছে? আর এই যে আম পড়েছে গাছতলায়, আর একটা আম আছে, একটা না দুটো আম আছে, একটা আম আছে এই যে। এসো এসো এসো, হেঁটে হেঁটে এসো, এসো হেঁটে হেঁটে এসো, এসো হেঁটে হেঁটে এসো, এসো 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 এসো, কই এসো, কই এসো এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, হেঁটে হেঁটে এসো, হ্যাঁ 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 হ্যাঁ, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো তাড়াতাড়ি, হ্যাঁ চলে এসো, বাহ বাহ, পড়ে যেও না, ওঠো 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 ওঠো। ঘরের ভেতরটা বড্ড এলোমেলো, তো ভাবছি যে আগে বিছানাটা তুলে ফেলি, এমনিই সোনা ছি করে ফেলেছে, তো ওই জন্য ভাবলাম যে তাহলে একবারে দুটো বেডশিট তুলে দিয়ে আবার দুটো বেডশিট পাতি। আর আমার তোষক নেই বলে এমনি দুটো করে বেডশিট পাতি বরাবর, সেটা তো আপনারা জানেন। তো যাই হোক, এখন দুটো বেডশিট পেতে দিলাম। আর মানে ঘরের ভেতর দেখবেন খুব এলোমেলো হয়ে থাকলে দেখবেন তখন মানে শুধু খাটটা গুছালেই যেন মনে হয় যেন অনেকটা গোছানো হয়ে গেছে, না হলে মানে একদম অন্য কাজে মন বসে না। তো এখন এই যে ব্ল্যাঙ্কেটগুলো একটু রোল করে নিলাম, এগুলো পাশ বালিশ হিসেবে মানে সোনার পাশে দেওয়া হয়। আর সোনা এতক্ষণ ধরে কিন্তু নিচে খেলছিল, আমি উপরে গোছাচ্ছিলাম। তারপরে এবারে উপরটা গোছানো হয়ে গেছে, ওকে তুলে দিয়ে এবার নিচটা গুছিয়ে নেব, আর সাথে আমার আলনাটাও গুছিয়ে নেব। আর ও যে সারাক্ষণ কী যে করে ওই যে ব্যাগটা নিয়ে, যে কি বলবো।
এখন বারোটা ছাব্বিশ। এতক্ষণ অপেক্ষা করলাম, অবশেষে জানতে পারলাম যে আজকে জল আসবে না, মানে কাল সারাদিন জল আসেনি, আজকে সারাদিন মানে জল আসবে না, আর কোনো দিনই জল আসবে না। কেননা আমাদের যে লাইনে জল দেয় তো সেই লাইনটা চেঞ্জ করেছে, ওই জন্য এই লাইনে আর কখনো জল ঢুকবে না। তো জানি না কী হবে, ছোটো বাচ্চা নিয়ে খুব মুশকিলে পড়লাম। এখনও সকালবেলা থেকে আমি রান্নাবান্না কিছু করিনি, পান্তা ছিল তাই একটু খাওয়া হলো, আর মানে রাহির পাপাই খেয়েছে, আমি একটুখানি মুড়ি ছিল তাই খেয়েছি আর কি, আর একটু নারকেল খেয়েছি, আর সোনাটাকে খাওয়ালাম। এখন ও বাবার কাছে বসে আছে, আমি এখন যাচ্ছি কলে, কিন্তু অত দূর থেকে জল বয়ে আনা ভাবতে পারছেন না আমার মানে জল বয়ে আনার আগের থেকেই কষ্ট হচ্ছে, মানে এত কালকে জলটা বয়ে নেই, আমার একটু মনে হচ্ছিলো সেলাইটা যন্ত্রণা করছে। প্রায় ওই কলসিতে পনেরো ষোলো লিটার জল ধরে, তো একেবারে ওই কোমরে করে বয়ে নিয়ে আসা খুব সাংঘাতিক হয়ে যায়। কিন্তু যার কষ্ট সেই বোঝে, অন্য কারোর বললে তো হবে না। সকাল থেকে আমার রান্না করিনি, রাহির বাবা বলছে রান্না করো, খিদে পেয়ে গেছে, মেয়েটার এখনও চান করানো হয়নি, পুকুরের জলে তো আর মেয়েটা চান করানো যায় না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে। একটু মেঘলা হয়ে একটু বৃষ্টি এসেছিলো, কিন্তু সেই সঙ্গে সঙ্গেই আবার ব্যাস যেমনই তেমনই আর কি গরম। আর রৌদ্র নেই কিন্তু ভালোই আর কি, মানে মেঘলা, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ভালোই গরম। তো এখন কলসি টলসি নিয়ে যাচ্ছি, মোটামুটি তিন তিন কলসি তো জল লাগবেই, রান্না তারপরে খাওয়া দাওয়ার জন্য রাখা সারাদিন। তো মেয়েটা ওদিকে কাঁদছে, ওকে এখনও চান করায়নি, সাড়ে বারোটা বেজে যাচ্ছে তো। তো এখন বেশি কথা না বলে দেখি যাই, দেখি কলসি নিয়ে, আপাতত একটা কলসি জল আনি। কি হলো, কান্না পেয়ে যাচ্ছে? কি চেঁচাচ্ছে সেই কখন থেকে শোনাচ্ছে? পাখিটাকে কিছু পেয়েছো?
এই তো পাখির ডিম, পাখির বাসা।
ইস, পাখির ডিমও আছে? পাখির বাচ্চা নেই?
না, সে কবে বেরিয়ে গেছে তাহলে?
হ্যাঁ, পাখির বাচ্চা বেরিয়ে গেছে, এই যে কলের মধ্যে থেকে বেরিয়েছে। বাপরে বাপ। এবার কলটাকে যখন বন্ধ হয়ে যাবে তখন হচ্ছে মাসে ছ মাস তো বন্ধ থাকে বছরে, মুখটা বেঁধে দিতে হবে যেন কোনো পাখি আর না বাসা করতে পারে। মুখ বন্ধ করে কাঁদছে। ওট ওট, আমি জল এনেছি, চ। এতদিন পাখি বাস করেছিল, এরপরে হচ্ছে মানুষ ব্যবহার করবে। কল তোলা থেকে শুরু করে এবার পরিষ্কার করতে হবে, অনেকদিন পর কল ব্যবহার করা হচ্ছে। আবার করে খুলতে হবে, আসলে জল বেরোচ্ছিলো তো আবার করে ওই যে খুলে গেল, তো ওই জন্য ডবল খাট নিয়ে আবার করতে হবে।
এমনিতেই আমাদের কল ছয় সাত মাস বছরে এমনি জল ওঠে না, তো যাই হোক এখন এই অল্প অল্প বৃষ্টি হচ্ছে বলে কলটা সারানো হলো। তো দেখলাম যে অল্প অল্প জল উঠছে, মানে ভারী বৃষ্টি যতদিন না নামবে ততদিন মানে ভালো করে জল পড়বে না, তবুও আমাদের এই সময়টা ওই অল্প জলই এখন অনেক আর কি। তো যাই হোক সবজিগুলো কেটে নিই।
একটু আগে বৃষ্টি হয়ে গেল, বেশ ভারী বৃষ্টি হয়েছে। এখন আবার বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘ করে আছে আর হাওয়া হচ্ছে হালকা, হয়তো বিকেলের দিকে আরও বৃষ্টি হতে পারে। একটু আগেই কলটা ঠিক করলাম, এবার গিয়ে স্নান করব। আর আমাদের এই টাইমের জল আজ থেকে আসা বন্ধ, তো এটা আপাতত বন্ধ হয়ে গেল।
এখন থেকে মোটামুটি দু তিন মাস এরকমই রোদ বৃষ্টির খেলা চলবে, তার মধ্যেখানে সমস্ত কাজ বাজ জিনিসপত্র কাচা ধোয়া শুকনো সমস্ত কিছু চলবে। বিশেষ করে ওই ধোয়া কাচার পরে যে কী সমস্যা যে কী বলবো, আর ঝপ করে শুকোতেও চায় না। আর এখন তো আছে ছোটো বাচ্চা, মানে ওর তো কী বলবো, বৃষ্টি হলে যেন আধ ঘন্টা অন্তর অন্তর ছি করলে ভালো হয়। তো যাই হোক, এখন এই যে রান্নাবান্না করে ফেলছি, আজকে খুব বেশি রান্নাবান্নার চাপ নেই। তো একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, যেহেতু কচুমুখি রান্না করব। তো এখন কচুমুখিটা ভালো করে একটুখানি হলুদ লবণ দিয়ে ভেজে নেব, মানে লাল লালগুলো কেটে যাবে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, তারপরে দেব ওই আলুটা আর কি। নাহলে আলু আর কচু একসঙ্গে ঠিক ভাজা যায় না আর কি। দাঁড়াও শোনা,
ঘুম ভেঙে গেল শোনা, ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। আজকে দৌড়াদৌড়ি করতে পারছি না তেমন, বাইরে এমনি বৃষ্টি হচ্ছে, আর তারপরে জিনিসপত্র এখানে ওখানে সব রাখা। এখানে রান্না করছি না, একটু আওয়াজ পাচ্ছে শুনে ঘুম ভেঙে গেছে।
আঁচটা একটু জোরে হয়ে গেছে, ওই জন্য কড়াইটা এক সাইডে একটুখানি ইয়ে হয়ে গেছে। স্টিলের কড়াই তো একদম অল্প আঁচে আঁচে রান্না করতে হয়, কিন্তু ওই যে মেয়েকে নিয়ে আমি একটু ওইদিকে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এখন ভালোভাবে এ করে নিয়ে এখন জল ঢেলে দিলাম, মানে কষে নিয়ে আর কি। আর আমার মেয়ে এত বিরক্তি করছে, আমার একদম ভয়েস অ্যাড করতেই দিচ্ছে না। তো যাই হোক, এখন আমার পছন্দ মতো একটুখানি মশলা দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি। আর কচুমুখিতে একটু লাল লঙ্কার গুঁড়োও চলে, তো যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, এমনিতেই লঙ্কাগুলো খুব ঝাল, তো ওই জন্য আমি আর দিলাম না। ভালোভাবে ফুটে উঠলে পরিমাণ মতো একটু ঝোল রেখে নামিয়ে নেব।
এখন কিন্তু সময় হচ্ছে ছটা নয়। তো বিকালে যে বাচ্চাটা পড়তে আসে তাকে দিলাম ছুটি, আর এখন আমি আর রাহি এসেছি খালের দিকে। এসে আমরা একটু দাঁড়িয়ে আছি, একটু আগে বৃষ্টি হয়ে গেল, তো এখন বৃষ্টি আর হচ্ছে না, সূর্যও ডুবে ডুবে যাওয়া ভাব। কে রে, কে রে এটা, এটা কে রে, কে রে? প্রচুর কাজ জমে আছে, কিন্তু মেয়েটাকে কোথাও রাখতে পারছি না। ওর বাবা গেছে সেই সাড়ে তিনটের সময় টিউশন ছিল, ওখানে টিউশনে গেছে, আবার ওখান থেকে আবার মানে রাতেও টিউশন আছে, মানে ফিরবে না সেই, মানে এক্ষুনি আর ফিরবে না। তো আমার অনেকগুলো জামা কাপড় চোপড়, তারপর থালা বাসন সমস্ত সব মানে এইভাবেই সব জমানো। থালা যদি না মাজি রাতে খাওয়া হবে না। তো রাহির বাবাকে ফোন করলাম, মাঝে আধ ঘন্টার সময় আছে তুমি এসো, তো ওর সময় নেই আসার, ওরকমভাবে আসাও যদিও যায় না, তো আমি তবু বললাম যে অন্তত এসো, অন্তত অল্প কয়েকটা থালা দিই। কে রে এটা, কে রে, কে রে, কি ওদিকে কি?
এই সময়টা দাঁড়ালে যে কত কত পাখি সব উড়ে উড়ে যায়, দেখতে বেশ ভালো লাগে। আর এবছর আমাদের এই গাছটাতে অনেকটা তাল ধরেছে, এটা হচ্ছে কালো তাল। আর ওই ধারে একটা গাছ আছে, ওইটা হচ্ছে লালচে মতো তাল। তো এই তালটা মানে কালো তাল শুনেছি বরাবরই যে ভালো হয়, মিষ্টি হয়। আমার মেয়ে, আরে তুই তো আমার আমার কোলে আছিস তো, আবার কি? আমার কোলে থেকেও সে বিড়াল দেখে ভয়। আর বিড়াল দেখে আমার মেয়ে যে কেন এত ভয় পায়। কি তোর কি ধারে আসবে না, তুই তো আমার কোলের মধ্যে আছিস। ওই যে বিড়ালটা চলে যাচ্ছে, এর জ্বালায় আর আসতে পারলো না, ছি মেরে দিয়ে পালাচ্ছে। তুই এত ভয় কেন বিড়াল দেখে? তুই এত ভয় পাস কেন রে? হ্যাঁ, এত ভয় কেন বিড়াল দেখে বল? বিড়াল দেখে এত ভয় কেন? আমি দেখতে পাইনি, ও দেখে চেঁচাচ্ছে।
প্রথম থেকে যারা আমার ভিডিও দেখে আসছেন তারা মানে এই ভিডিওতে বেশি সমস্যা দেখেছেন জলের। জলের জন্য সত্যি বহুত কষ্ট আমাদের এখানে। আর আমাদের মানে বাড়িতে এই কলটা তো ছয় সাত মাস প্রায় বসেই থাকে, মানে জল ওঠেই না আর কি। তো যাই হোক, এখন মানে বর্ষাকাল নেমে যাচ্ছে তো, যার কারণে এখন জল উঠবে। তো অনেকদিন বসেও ছিল কলটা, এখন ওই ভিতরে ওই পাখির বাসা করেছিল, যার জন্য জল উঠছে কেমন একটা গন্ধ গন্ধ মতো ওর ভেতরে, তাছাড়া নোংরা উঠছে। মোটামুটি সপ্তাহখানি তো ওই জল রান্না বান্নাও করা যাবে না, বা এমনি কোনো কিছু করা যাবে না, জাস্ট এমনি চান টান করা বা ধোয়াধুয়ি এগুলো করা যাবে। তো তাই অনেক ওইগুলো তো বয়ে আনতেও অনেক কষ্ট। আর এখন মানে পুকুরের জলটাও কেমন একটা নীলচে মতো, আর সাথে হচ্ছে প্রচুর গাছপালা থাকে তো, আর পানা হয়েছে এই পুকুরটাতে প্রচুর পানা, এই পুকুরটাও দেখলাম অল্প অল্প পানা হয়েছে। এমনি ধোয়া কাচা মাজাগুলো সব পুকুরে সেরে ফেলছি। আর এমনি আমাদের কলের জলটা খুব একটা বেশি এখন আর ভালো ওঠে না। তো মানে এখন তো একদম সরু হয়ে উঠছে, একটা বালতি জল টানতেই মানে পুরো কুপোকাত। শাশুড়ি মা বলছিল যে দু বালতি না ক বালতি জল টেনে নাকি মানে পুরো দু হাত ব্যথা করছে, আর সকালবেলা নাকি মাথা ঘুরছে আর কি, মানে এত কষ্ট হয়েছে আর কি, ঠিক আছে। তো মা বলছে পাড়ার কল থেকে জল এনে আমার যতটা কষ্ট হয় এই কল টেনে আমার বেশি কষ্ট হয়েছে। তো আমারই বেশি ভয় যে ওই কল বারবার করে মানে টানা, মানে সত্যি আর কি কষ্টের ব্যাপার। তো যাই হোক, জলের কষ্ট আমাদের আগাগোড়াই। সুন্দরবন এলাকার মানুষ মানে একেবারে নদী ঘেরা অঞ্চলে বাস করলেও কি, আর এই জলের মানে ভয়ে আমাদের আবার মাঝে মাঝে কোথায় পালাবো একটা চিন্তা করতে হয়। কখনো কখনো বন্যা, কখনো বৃষ্টি, এইসবগুলো হয়। আর সেই জল নিয়ে আমাদের কত কষ্ট, মানে শুধু জাস্ট খাওয়ার জল, ব্যবহার করার জলের জন্যই বেশি কষ্ট, না হলে চারিদিকে নদী নালা জল ভর্তি। তো যাই হোক, এখন এই ভিডিওটা শেষ করি, পরে ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভীষণ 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 ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।